আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে আমি চিংড়ি মাছের ভুনা রেসিপি শেয়ার করব। চিংড়ি মাছ ভুনাটা আমরা আসলে সবাই পছন্দ করি, ছোট বড় এমন কেউ নাই আমার মনে হয় না যে চিংড়ি ভুনা পছন্দ করে না। তো প্রথমে কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি এবং পেঁয়াজ কুচি, মরিচ কুচি, হলুদের গুঁড়া, জিরা গুঁড়া, ধনে গুঁড়া সামান্য। আমি এখানে রসুন বাটাটা ইউজ করিনি, আপনারা চাইলে আদা রসুন বাটাটাও ইউজ করতে পারেন। আমি খুব দ্রুত এটা করব। বাচ্চা আজকে বলল যে মামুনি ক্ষুধা লাগছে, স্কুল থেকে আমার স্কুলও হচ্ছে ছুটি হয় এগারোটা তিরিশে, মেয়ের স্কুল, সব মিলায় বাসায় আসতে সবজি নিয়ে আমার হচ্ছে বেজে যায় বা সাড়ে বারোটা। তো বাসায় এসে আজকে হচ্ছে চিকেন বিরিয়ানি ছিল গতকালকে, বাট ওটা আমি দিব না বাচ্চাকে, টাটকা কিছুই করে দিব। সেই জন্যই তাড়াতাড়ি করে ভাবলাম চিংড়ি মাছ ভুনা করে দিই আর গরম ভাত করে দিই। তো এভাবেই শুরু করলাম। এই যে দেখেন আমরা মশলাটা কিন্তু কষানো হয়ে যাচ্ছে, একটু পানি দিব। আর হচ্ছে নেক্সটে আমি টমেটো কুচি আর ধনেপাতা কুচি অ্যাড করব। তো মশলাটা কষানো হতে হতে আপনাদেরকে বলি যে আমরা কিন্তু ভিডিও তৈরি করি যে যারা পেজের জন্য কাজ করছি তারা আমাদের দৈনন্দিন জীবনে টুকিটাকি থেকেই কিন্তু ভিডিওটা মেক করে সেটাই আপনাদের জন্য তৈরি করি। আর এভাবেই ইনশাল্লাহ সামনের দিকে এগিয়ে যাওয়া যাবে, কারণ ভিডিও কোনটা যে ভাইরাল হবে বা কোনটা যে আপনার ভিডিওর ভিউজ বেশি হবে এটা বলা যায় না। অনেক মানে গোছানোর পরেও অনেক সময় অনেক ভিডিও ভাইরাল হয় না, আর দেখি অনেকের অনেক আপু ভাইয়াদের সাধারণ ভিডিও ভাইরাল হয়ে যাচ্ছে। তো আমরা খুবই নতুন ইউজার যারা, আমরা কিছুই জানি না, কিছুই না, আমরা আমাদের দৈনন্দিন জীবনের কাজ থেকে যতটুকু সময় এটার পিছনে দিতে পারি সেটা থেকেই কাজ করতে থাকি, দেখি কত দূর যাওয়া যায়, তাই না? সবাই এই জন্য কিন্তু অ্যাক্টিভ থাকতে হবে আর নিয়মিত ভিডিও আপলোড করতে হবে। আপনি আজকে দিচ্ছেন, তিন দিন দিচ্ছেন না, সেরকম করলে কিন্তু পেজের গ্রো হবে না। এটা আমি নিজের থেকেই দেখছি যে আমার ফলোয়ার্স অল্প বাড়ছে, বাট এটা নিয়ে আমার কোনো কষ্ট নাই, কারণ আমি কাজ করছি, ইনশাল্লাহ এটার ফল একদিন পাবো। কথা বলতে বলতে দেখতে পাচ্ছেন যে চিংড়ি ভুনাটা অলমোস্ট রেডি। এখানে আমি টমেটো কুচি, ধনেপাতা কুচিটা অ্যাড করেছি, আর একটু সামান্য আমি এখানে একটু ঝোল রাখবো, অল্প একটু পানি দিয়ে আমি কষিয়ে নিলাম। আর হচ্ছে প্রেশার কুকারে গরম গরম ভাত করে ফেলেছি। এই প্রেশার কুকারে ভাতটা শুধু ঝটপট করে তৈরি করে তখনই খাওয়া যায়, নেক্সট আমি কখনো খাই না, কারণ এটা অনেক শক্ত হয়ে যায়। আর নর্মালি আমরা রাইস কুকারে ভাতও পছন্দ করি না, কিন্তু যদি আপনি খুব অল্প সময়ের মধ্যে করতে চান তাহলে প্রেশার কুকারে দুইটা সিটি দিয়ে ভাতটা করে নিলে সব মিলায় পাঁচ থেকে ছয় মিনিটের মধ্যে ভাত হয়ে যায় যদি হাই হিটে করেন। আর একটু লো হিটে করলে সাত থেকে আট মিনিট বা দশ মিনিটের মধ্যেই সব কিছু রেডি। এই যে আজকের খাবার রেডি হয়ে গেছে মাশাআল্লাহ, মা আর মেয়ে এখন খেয়ে নিব। যেহেতু আমার হাজব্যান্ড হচ্ছে শুধু রাতেই বাসাতে খায় আর সকালবেলা নাস্তা করে যায়, আমি লাঞ্চটা তৈরি করে দিই, যেটাও নিতে চাই সেটাই করে দিই। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন।